আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একদম সেলিব্রিটি ডিজাইনার পার্টি শাড়িগুলা সেরকম সেরকম এখানে ফেন্ডি জিমিচু আছে, অর্গ্যানজা জিমিচু আছে, মানে সব রকম ডিজাইনই আছে। আজকে একটা ভ্যারাইটিস অফার থাকবে। এটা কিন্তু সবগুলা ইয়াসের শাড়ি, এটা আছে ইয়াসের, এটা আছে ইয়াসের। ইয়াসের শাড়ি মানে একটু কম্পেয়ার করবেন যে শাড়িগুলা মার্কেটের প্রাইস কত, তাহলেই বুঝতে পারবেন। আজকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ি মাত্র 3500 টাকা করে, প্রত্যেকটা শাড়ি 3500। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা MH jewel pro jewel saree ghar। তো প্রথমে আমি এই নতুন একটা আইটেম এটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা সামনে ঈদে আপনারা আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। এই কালারটা হলো ম্যাজেন্টা কালার, এই কালারটা হলো ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ এখানে জুয়েলারি স্টোন এবং পার্লের কাজ, সম্পূর্ণ জুয়েলারি স্টোন। এটা কি অনেক সুন্দর, ইংলিশ দিয়ে কইতে পারতাছি না, বাংলায় কইতে পারতাম, নাম কইতে গিয়ে আধা ঘন্টা আটকাই গেছি গা। ওয়াও ফ্রেন্ডস, চমৎকার। আরেকটা জিনিস দেখলাম শাড়িটাতে ভালো লাগলো, যে পুরাটা শাড়ির পার ফলস করা, পুরাটা শাড়ির বর্ডার ফলস করা। ধরো একদম এটা হলো ম্যাজেন্টা কালারটা, রানী ম্যাজেন্টা কালার, অনেক ফাইন, একদম শাড়িও রানীর মতো, অনেক সুন্দর। আর এই যে পাড়টা দেখেন ফ্রেন্ডস, ব্লাউজ দেখলে তো পুরো মাথায় নষ্ট হয়ে যাবে। সাদা অংশ থো, সাদা অংশ থো, পাড়টা আগে থো, দেখছেন পাড়টা সম্পূর্ণ। এই যে ব্লাউজটা, এই যে দেখেন ব্লাউজ দেখেন, দেখছেন রাত দুই হাতায় পিঠে কত সুন্দর একটা রাজকীয় ব্লাউজ। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হলো পিকক ব্লু কালারটা। এটার মধ্যে সুন্দর কালারটা হলো পিকক ব্লু কালারটা, সুন্দর। এই যে দেখেন peacock blue colour friends, peacock blue, চমৎকার শাড়ি। এটা হলো ফেন্ডি জিমিচুর উপরে, যেটার কুচিটা হবে অনেক স্মুথ কুচি হবে, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। আর এই যে কুচিটার কাজ দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, এগুলো সম্পূর্ণ হাতের কাজের উপরে আনকমন ডিজাইনার শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম স্টোন ওয়ার্ক করা নতুন শাড়ি। ব্লাউজ পিস তো পুরাই চমলক্ষ, পুরাই চমলক্ষ ব্লাউজ। তো এটার মধ্যে একটা জাম কালার শাড়ি আছে ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা জাম কালারটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। একদম ওয়াইন জাম কালার যেটা, ওয়াইন, একদম ওয়াইন কালার যেটা, ওয়াইন জাম। এই যে ফ্রেন্ডস দেখেন কাপড়ের গ্লেজটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা গ্লেজ দিচ্ছে শাড়িটার ভিতরে। আর এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস চমৎকার। ব্লাউজ পিসটাও রাজকীয় ব্লাউজ। তো এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো ডিপ বটল গ্রিন কালারটা, সুন্দর একটা শাড়ি, একদম party wear, latest sari, designer sari, latest sari, designer sari, মাত্র 3500 করে, মাত্র 3500 টাকা করে ফ্রেন্ডস।
এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। আর এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা সুন্দর, ব্লাউজটাও সুন্দর। এটা মেহেরুন কালার, অনেক ফাইন একটা মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, ফ্যান্টাস্টিক। এই যে খুলতেছি, এগুলো 3500 করে, মাত্র 3500 টাকা করে প্রাইস পড়বে। এই দেখেন এটা মেরুনটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার, দেখছেন? আর এটার এই যে ফুল কুচিটা, এগুলো সম্পূর্ণ হাতের কাজের, সম্পূর্ণ হাতের কাজের। তো ফ্রেন্ডস এই একটা আইটেম দেখাচ্ছি, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো অর্গানজা জিমিচুর উপরে, অনেক গর্জিয়াস কিন্তু, ইয়াস ব্র্যান্ডের, ব্র্যান্ড খেয়াল রাখবেন, এটা হলো ইয়াসের শাড়ি। সুবহানাল্লাহ, বাংলাদেশের চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছে এই শাড়ি। এই শাড়ি কাটওয়ার্ক বর্ডার আছে অনেক সুন্দর, এবং সম্পূর্ণ ডায়মন্ড কারি, সম্পূর্ণ ডায়মন্ড কারি ফ্রেন্ডস। এই শাড়ি 5000 টাকার উপরে, মার্কেটে 5000 টাকার উপরে, আমরা অফার দিচ্ছি 3500 টাকা। সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের কাজ, সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের কাজ। কালারগুলো চমৎকার চমৎকার কালার। এই দেখেন ডায়মন্ড কাট কাজের শাড়ি, সুন্দর। এই দেখেন পুরো শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়ি। আর এই যে কুচিটা দেখেন, এটা হলো আঙ্গুর কালারটা ফ্রেন্ডস। এই যে কুচিটা দেখেন চমৎকার, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের উপরে, সম্পূর্ণ ডায়মন্ড কাট। ব্লাউজ পিসটাও ফ্রেন্ডস চমৎকার, দুই হাতায় পিঠে। তো এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো একটু দেখায় দিই। এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, এটা সুন্দর একটা চমৎকার একটা কালার। একটু একটু খুলি, আর বেশি খুলবো না, জাস্ট এতটুকু এতটুকু খুললাম। দেখেন এই একটা সুন্দর একটা কালার। কারণ এই শাড়ি আপনারা আপনাদের আত্মীয় দোকান থেকে কিনলেও মানে হোলসেলে 5000, আর আত্মীয় দোকান থেকে কিনবেন হলো 7000 8000 টাকা দিয়া। এটা আছে লাইট আকাশি কালার ফ্রেন্ডস, ইয়াসের শাড়ি। এই দেখেন আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। ইয়াসের শাড়ি সম্পর্কে আপনারা খুব ভালো করেই জানেন, আমার আর নতুন করে বলার কিছু লাগবে না। আর এটা আছে পার্পেল কালার, অনেক চমৎকার একটা পার্পেল শাড়ির ওজন কি ফ্রেন্ডস, সব পাথরের ওজন, সব পাথরের ওজন। দেখেন শাড়ি, দেখছেন এই চারটা কালার, চমৎকার শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র কত জানি পেলাম, 3500 টাকা। তো ফ্রেন্ডস এখানে আরেকটা ইয়াসের ডিজাইন আছে আমার কাছে, এটাও আমি দেখাই দিই। একটা শাড়ি খুলবো আর পুরা প্রত্যেকটা বুঝাই দিব আপনাদের। সম্পূর্ণ ডায়মন্ড কাট শাড়ি, সম্পূর্ণ ডায়মন্ড কাট ইয়াসের। এই যে ব্র্যান্ড, ব্র্যান্ড খেয়াল রাখবেন। আমি কিন্তু এই ডিজাইনের কাছাকাছি ডিজাইনের কিন্তু শাড়ি 2500 টাকারও ভিডিও দিছিলাম, কিন্তু ওইটা আর এটা রাত দিন ডিফারেন্স। এটা হলো ইয়াস ব্র্যান্ডের, ইয়াস ব্র্যান্ড, এই ব্র্যান্ড খেয়াল রাখবেন। আমি ব্র্যান্ডের কথাটা আগে বলে দিই কেন, ব্র্যান্ড খেয়াল রাখবেন। এই দেখেন শাড়ি, ধরো এটা আকাশি কালারটা ফ্রেন্ডস, প্রত্যেকটার ক্যাটালগ আছে। আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ড, কারণ এই ডিজাইন আছে নাকি দুই একটা পিস এই শাড়ি 2500 টাকা দিয়ে দিছিলাম, নাই না? এই দেখেন সুন্দর, এটা আকাশি কালারটা, দুই একটা থাকলে দেখা দিলে ভালো হতো যে 2500 টাকা দিছিলাম। কমের জিনিস কমেরই। আর এগুলার স্টোনগুলো এগুলো সহজে উঠবে না, এই স্টোনগুলো সহজে উঠবে না। কম দামিটার যেমন স্টোন ওঠে, এটার আবার স্টোন উঠে না। ওই জানি শাড়িটা
তোর মাথা বরাবর মেরুন।
এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে এটার কপিটা ফ্রেন্ডস, এই যে এটা কিন্তু কপিটা দেখেন, এটা কপিটা, এটার কপিটা হলো এটা, এটা 2500 টাকা করে আমি ভিডিও দিছিলাম। আর এটা অরিজিনাল ইয়াস ব্র্যান্ডের, এইটার স্টোন আর এইটার স্টোন রাত দিন ডিফারেন্স, রাত এটার স্টোন পড়বে না। আর এটা হলো রিয়েল স্টোন, আর এটা হলো কিন্তু প্লাস্টিক স্টোন, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। আর ব্লাউজ পিসটা দেখায় দাও, এই যে এটা জাস্ট দেখাই দিলাম, ওইটাও আমি ভিডিও দিছি। তো ফ্রেন্ডস এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই। এটা হলো একটু খুলি, এইভাবে এতটুকু খুলি, এটা হলো পার্পেল কালারটা, পার্পেল কালারটা অনেক চমৎকার একটা পার্পেল কালার, ফাইন একটা পার্পেল কালার। এটা আছে আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা আঙুর কালারটা চমৎকার একটা আঙুর কালার, এটা চমৎকার একটা আঙুর কালার ফ্রেন্ডস। আর এটা আছে পিচ কালারটা, পিচ মিষ্টি কালার ফ্রেন্ডস। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম 3500 করে ইয়াস ব্র্যান্ডের শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।